গাজীপুরে ছিনতাইকারীদের ছুরির আঘাতে একজন পুলিশ কর্মকর্তা আহত হয়েছেন বলে জানা যায়। আহত পুলিশ কর্মকর্তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। জানা যায়, পেশাদার ছিনতাইকারীর ছুরির আঘাতে আহত পুলিশ সদস্যের অবস্থার অবনতি হলে পুলিশ সদস্যকে ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়। পুলিশি সূত্রে জানা যায়, চারজন ছিনতাইকারী ছিনতাই করা অবস্থায় পুলিশ তাদের ধরার জন্য আক্রমণ করলে ছিনতাইকারীরা পুলিশের উপর পাল্টা আক্রমণ করে। এতে করে একজন কনস্টেবল ছুরির আঘাতে আহত হয়েছেন। ছিনতাইকারীর ছুরির আঘাতে আহত হওয়ার পরও সেই পুলিশ কনস্টেবল ছিনতাইকারীকে ধরে রাখেন এবং আইনের হাতে সোপর্দ করেন। পুলিশি সূত্রে আরও জানা যায়, পেশাদার ছিনতাইকারী বিরুদ্ধে প্রায় পনেরো থেকে বিশটি ছিনতাইয়ের মামলা রয়েছে। ছিনতাইকারীদের মধ্য থেকে তিনজন পালিয়ে যায়। পালিয়ে যাওয়া ছিনতাইকারীদের ধরার জন্য সকল ধরনের কার্যক্রম চলমান রয়েছে বলে জানিয়েছেন গাজীপুর মেট্রোপলিটনের police commissioner doctor Nazmul Karim Khan.
পালিয়ে গেছে, আমরা তাদেরকে খুঁজছি, আমরা নিশ্চয়ই তাদেরকেও তাকে জিজ্ঞাসা দেয়নি।
ছুরি মারার পরও ছিনতাইকারীকে পালাতে দেয়নি, এটা একটু ক্লিয়ার করে বলুন।
সে জীবনের রিস্ক নিয়ে ছুরি মারার পরেও সে ছিনতাইকারীকে ছাড়েনি, ছিনতাইকারীকে ধরে রেখেছে। পরবর্তী তার কাছে তাকে সহ ছিনতাইকারী সহ আমরা আটক করতে পেরেছি। তাকে আমরা মৃত্যু সাথে পাঞ্জা লড়ছে, ঢাকা মেডিকেলে নিয়ে আসছি, অপারেশন হবে কিছুক্ষণের মধ্যে। আমরা দুই ব্যাগ দুইজন রক্ত দেওয়ার জন্য রেডি আছে, আর দুই ব্যাগ রক্ত আমরা রেডি করেছি। রক্ত রেডি হওয়ার সাথে সাথে অপারেশনে যাবে।
আপনার পরিচয়টা যদি একটু।
আমি গাজীপুর মেট্রোপলিটনের কমিশনার ডক্টর নাজমুল করিম খান।
ভাই একটা একটা প্রশ্ন ভাই, আচ্ছা একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে যে ছিনতাইকারীকে আপনি আটক করছেন ও পেশাদার কিনা, আগে কোনো পেশাদার কোনো ছিনতাইকারী কিনা, ওনার ব্যাপারে কোনো মামলা টামলা আছে কিনা, কোনো কিছু জানতে পারছেন প্রাথমিকভাবে?
এটি তো এটি আমরা এটি এটি আমরা যাচাই করব আগে মামলা আছে কিনা। ছিনতাই যেহেতু করছে নিশ্চয়ই তার পূর্ব অভিজ্ঞতা থাকতে পারে। অনেক সময় ছিনতাই করে তাদেরকে ধরা যায় না বা আইনের আওতায় আনা যায় না, তার মানে সে যে পেশাদার না সেটি বলা যাবে না। অবশ্যই যেহেতু ছিনতাইকারী ছুরিকাঘাত করেছে পুলিশকে, অবশ্যই আমি মনে করি সেটি পেশাদার ছিনতাইকারী।
ছিনতাই
আহত পুলিশ সদস্যের নামটা যদি বলতেন।
মোস্তফা।
মোস্তফা বলছে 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 ভাই, এর সাথে হচ্ছে ওরা কি চক্র টক্র কিনা কোনো তথ্য পাইছেন কিনা যে ওদের সাথে
আমরা এখনো কাজ করছি। আমরা আগে এই কনস্টেবলের জীবনকে চারজন ছিল, তিনজন পালিয়ে গেছে।
কয়জন কয়জন মোটামুটি ছিল এখানে,
যিনি ছুরিকাঘাত করেছে তাকে আমরা ধরে ফেলেছি, কাজ করছি।
বাকিদেরও গ্রেপ্তারে আপনার কাজ কার্যক্রম চলছে।
যাকে আটক করা হয়েছে তার নাম জানা গেছে?
যাকে যাকে আটক করেছে তার নামটা?
যে ছুরিকাঘাত করছে তার নাম
হ্যাঁ, মনির। মনির
মনির মনির।
পনেরো ষোলোটা মামলা আছে স্যার ওর নামে।
চিন্তা না, এখন আমরা ক্রস চেক করিনি।
আচ্ছা, একটু একটু বলে দেন।
আগে আমরা কনস্টেবলকে ব্যাপারে আমরা কাজ করছি, তাকে তার তার শোনা যাচ্ছে তার বিরুদ্ধে পনেরো ষোলোটা মামলা আছে।
তাদের পেছনে কারা, তারা যেহেতু একটা চক্র, পেছনে কোনো রাজনৈতিক শক্তি আছে কিনা?
ভাই ভাই মাত্র তো ছিনতাইকারীটা ধরলাম, আমাদেরকে
আবার।
আচ্ছা আচ্ছা,
কাজ করার পরে এটি জানা যাবে। এখনই এই পিছনে কে আছে কে নাই তদন্ত ছাড়া হঠাৎ করে এটি বলা আমি যুক্তিসঙ্গত মনে করি না। তদন্তের মাধ্যমে আমরা বলতে চাই।
ঠিক, একটু ডিটেলসটা দিয়ে দেন। ঠিক আছে ভাই, thank you.